সেই ভোর ছয়টা থেকে আমার কিন্তু রান্নাঘরের সকালবেলা রুটিনটা শুরু হয়ে যায়। আর চেষ্টা করি হাজব্যান্ডকে প্রতিদিনের সকালবেলার নাস্তাটা দেওয়া, সেই জন্য আমি আগের দিন কিন্তু এইভাবে কিছু কাজ গুছিয়ে রাখি। এতে করে সকালবেলার ব্যস্ততা আমার একটু হলেও কমে, যেহেতু রাইসের বাবা খুব সকালবেলায় অফিসে চলে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো এখন কিন্তু সন্ধ্যা, মানে বিকালের পর থেকেই ব্লগটা স্টার্ট করেছি। ভাবলাম যে কিছু কাজ গুছিয়ে রাখি, যেহেতু সকালবেলার নাস্তাটা আমার টাইমলি বানাতে হয়। তো যাই হোক, এই তো আমি আগের দিনে হচ্ছে কিছু রুটি বানিয়ে রাখলাম, যেহেতু এই কাজটা আমি সবসময় করি। রুটি শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে বানিয়ে রাখি দুই চার দিনের জন্য, যেটা আমি নর্মাল ফ্রিজে রেখেই, মানে নর্মাল ফ্রিজে রেখেই কিন্তু খাওয়া হয়। আর এই তো রুটিগুলো আমি আগেই বানিয়ে এখন একটু ছেঁকে নিলাম, তারপর ঠান্ডা করে এখন হচ্ছে রুটি বক্সের মধ্যে রেখে দিব নর্মাল ফ্রিজে। আর এই রুটির ভিডিও বা আমি সেদ্ধ আটা রুটি কীভাবে সংরক্ষণ করি সেই একটা ভিডিও কিন্তু আমি কিছুদিন আগে আমার ব্লগ পেজে শেয়ার করেছি, আপনারা একটু পেজটা ঘুরলেই কিন্তু দেখতে পাবেন। তো যাই হোক, এই তো দেখেন রুটিগুলো কিন্তু আমি এইভাবে একটু হালকা করে ছেঁকে রাখি, খুব বেশি একটা ছেঁকে রাখলে মনে হয় যে রুটিগুলো ভাজা হয়ে গেছে, তো হালকা একটু ছেঁকলেই কিন্তু হয়ে যায়। আর এই তো এখন হচ্ছে আমি এই সবজিগুলো হচ্ছে কেটে রেখে দিয়েছিলাম। এখানে আমি কয়েক প্রকার সবজি নিয়েছি। আচ্ছা, আমি আজকে যে সবজিটা রান্না করব সকালবেলা একেবারে হচ্ছে অরিজিনাল রেসিপি, মানে হোটেল স্টাইলে আমি আজকে সবজিটা রান্না করব। রেসিপি কিন্তু পুরোটাই সকালবেলার নাস্তা শেয়ার করছি। তো যাই হোক, এই তো আমি রাতের বেলা আর কি কাজগুলো গুছিয়ে রাখছিলাম। আর এইখানে হচ্ছে আলু, তারপরে হচ্ছে আমি পেঁপে নিয়েছি আর গাজর নিয়েছি, এই তিনটা সবজি দিলে যথেষ্ট। এরপরে আমি এখানে হচ্ছে চিচিঙ্গা নিয়েছি, তবে আপনাদের পছন্দ মতো হচ্ছে সবজিগুলো নিতে পারবেন। আর এই তো সবজির মেন উপকরণ হচ্ছে এখানে পোস্তদানা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই পোস্ত আমরা অনেকেই কম বেশি চিনি, যারা হচ্ছে আমরা চিনি না এই পোস্তদানাটা কি, বড় বড় যে মুদির দোকানগুলো রয়েছে বা মশলা যে দোকানে পাওয়া যায় সেখানে পোস্তদানা বললেই কিন্তু দিয়ে দেবে। এটা কিন্তু আমরা হচ্ছে রোস্টের মধ্যে ব্যবহার করে থাকি। সেই পোস্তদানা দিয়ে আমি মূলত হচ্ছে সবজিটা রান্না করব। তো যাই হোক, এই তো আমি রুটি বক্স এবং হচ্ছে সবজিটা নর্মাল ফ্রিজে রেখে আসলাম। আর যা থালা বাসন জমেছিল, মানে রুটি যেহেতু বানিয়েছি, কিছু কাজ করা হয়েছে এবং খাওয়া দাওয়া করার পরে, রাতের খাওয়া দাওয়া করার পরে যে থালা বাসন জমেছিল সেগুলো একবারে এই তো এখন ধুয়ে দিচ্ছি। একটু একটু করে আজকে ধুয়ে নিই, ভাবলাম যে একেবারে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে ধুয়ে নিব, তো সেটাই করলাম। আরও কিছু থালা বাসন ছিল সেগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। তো এখন বাকি যেগুলো আছে এ তো ধুয়ে নিচ্ছি, কারণ এই কাজগুলো রাতের বেলা যদি গুছিয়ে না রাখি, এই তো থালা বাসন, তারপর হচ্ছে রান্নাঘর পরিষ্কার, সকালবেলা কি নাস্তা বানাবো, এই কাজগুলো যদি একটু আমরা হচ্ছে গুছিয়ে রাখি, যারা হচ্ছে গৃহিণীরা রয়েছে তাদের জন্য কিন্তু আর সকালবেলা সেরকম কষ্টই হয় না, অল্পতে কিন্তু আমরা সকালের নাস্তাটা বানিয়ে ফেলতে পারি। এই তো সব কাজ তো করলাম, এখন নিজের একটু যত্ন করতে হয়, কারণ সব কাজের মধ্যে যদি আমরা গৃহিণীরা নিজের যত্ন না করি, দেখা যায় যে পুরোপুরি একেবারে আর কেউ আমাদের দিকে তাকাবেই না। তো যাই হোক, এই যে দেখেন আমি এই সোপটা দিয়ে এখন খুব ভালো করে ফেসটা ধুয়ে নিব, তারপরে ঘুমাতে যাব, যেটা আমি সবসময় করি। দিনে তো একবার ধোয়ার চেষ্টাই করি, এই সোপটা দিয়ে খুব ভালো করে মুখটা ধোয়ার চেষ্টাই করি। তবে রাতে ঘুমানোর আগে অবশ্যই এই সোপটা দিয়ে মুখটা ধুয়ে নেই, কারণ এই সোপটা খুবই ভালো স্কিনের জন্য। আমি কিন্তু সবসময় এই সোপটা ব্যবহার করি এখন পর্যন্ত, কারণ খুবই ভালো মানের এই সোপটা এবং অরিজিনাল একটা সোপ, এই জন্যই ব্যবহার করা। আর যাদের মুখে মেস্তা রয়েছে, ব্রণ রয়েছে, বিভিন্ন সমস্যা রয়েছে, তারা কিন্তু চাইলে এই সোপটা ব্যবহার করতে পারেন। অবশ্যই হচ্ছে নিয়মিত ব্যবহার করতে হবে। আর যে পেজ থেকে এই সাবানটা আমি নিয়েছি মুখের ব্যবহারের জন্য, সেই পেজের নামটা আমি কমেন্টস এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। আর এখন এই তো সকালের দিকে আমি সবজি আর রুটিগুলো হচ্ছে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন শুধু সবজিটা রান্না করব। সবজি রান্না করতে যতক্ষণ রুটি ভাজতে কিন্তু অত সময় লাগবে না। তো সবজি রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে রসুন কুচি করে দিয়েছি। এরপর দিয়েছি দুইটা তেজপাতা। অবশ্যই কিন্তু তেজপাতা আর রসুনটা দিয়ে নেবেন। এখন আমি এই তো যে হচ্ছে পোস্তদানাটা আপনাদেরকে দেখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই এখন খুব ভালো করে এই ছোট্ট ব্লেন্ডার জারে কিন্তু আমি ব্লেন্ড করে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আর কোনো মশলাই দিব না, দেওয়ার মধ্যে শুধু একটু হলুদ দিব। আর আমি আগেই সবজিটা হচ্ছে ফ্রিজ থেকে বের করে সবজিটা একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, তো সেই জন্যই সেখানে একটু আমি লবণও দিয়েছিলাম, হলুদও দিয়েছিলাম। এই জন্য এখন আর বেশি একটা লবণ এবং হলুদ দেইনি। তো সামান্য একটু লবণ এবং হলুদ দেওয়ার পরে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে এই তো আমি কিন্তু এখানে সবজিটা দিয়ে দিয়েছি। সবজি দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি কিন্তু হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি বা সেদ্ধ করে নিয়েছি, খুব বেশি না, হালকা একটু সেদ্ধ করেই নিলেই হবে। হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর সবজিগুলো মশলার মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি কিছুক্ষণ হচ্ছে কষিয়ে নিব বা রান্না করে নিব। এর মধ্যে এখানে কিন্তু আর কোনো পানি যাবে না। সবজি রান্না করতে করতে এক পর্যায়ে দেখা যাবে সবজির মধ্যে পানি উঠবে, এর মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্নাটা করে নিয়েছি। তো সবজি যখন রান্না হয়ে গেছে এক পর্যায়ে আমি সবজিগুলো হালকা একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম, এতে করে খেতেও ভালো লাগবে। যে এইভাবে চামচ দিয়ে কিন্তু ভেঙে দিলেই হবে। এটা কিন্তু একেবারে অরিজিনাল একটা হোটেল স্টাইলে বা হোটেলে যে সবজিটা রান্না করে সেই সবজিটাই কিন্তু আমি আজকে রান্না করেছি। খুবই ভালো লাগে, অবশ্যই পোস্তদানা দিবেন, পোস্তদানা ছাড়া কিন্তু এই সবজি খেতে একেবারে ভালো লাগবে না। তো সবজি রান্না হয়ে গেছে। এখন আমি এই পাশের চুলায় এই তো রুটিগুলোই ভাজা করে নিয়েছি বা রুটিগুলো ভেজে নিলাম তাওয়ার মধ্যে। তো কয়েকটা এখন ভাজবো, তারপরে রাইসে আমি গরম গরম আর কি ভেজে খাবো। রাইসে বাবা যাওয়ার পরে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, কি বলবো, রাইসে বাবা আজকে অফিসে যেতে পারবেই কি না সেই টেনশনই করছে। তো যাই হোক, এই তো দেখেন আমি আগের দিন হয়েছে রুটিগুলো যেহেতু সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, এখন ভাজার পরেও কিন্তু অনেকটা ফুলবে, না ফোলার কোনো চান্সই নেই। সুন্দর করে যদি আপনারা হচ্ছে রুটিগুলো ভাজতে পান তাহলে অবশ্যই ফুলবে। আর এই রুটির রেসিপি আমার কিন্তু ব্লগ পেজে দেওয়া রয়েছে, যেটা আমি বলেছি ব্লগে কিছুক্ষণ আগে। আবারও বললাম, যারা রুটির রেসিপিটা চাচ্ছেন পেয়ে যাবেন আমার ব্লগ পেজে, একটু ঘোরাঘুরি করলেই সেখানে কিন্তু পাবেন। তো এই তো আমি কিন্তু কয়েকটা আপাতত হচ্ছে রুটি ভাজলাম। আর এই দেখেন সবজিটা দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? খুবই ভালো হয়। অনেকেই মাঝে মধ্যে আমার কাছে সবজির রেসিপি চান, এই জন্য আজকে শেয়ার করলাম। আপনারা চাইলে হচ্ছে একে অপরের সঙ্গে বা আপনাদের প্রোফাইল পেজে হচ্ছে শেয়ার করে রাখতে পারেন, যখন ইচ্ছে দেখে কিন্তু বাসায় রান্না করতে পারবেন। আর এই সবজিটা সাদা রুটি বলেন, পরোটা বলেন, তারপর হচ্ছে সাদা ভাত এবং পোলাও, সবটার সঙ্গে খুব ভালো লাগে। তো যাই হোক, এই তো রাইসের বাবা এখন অফিসে চলে যাবে নাস্তা খাওয়ার পরে। এখন প্রচুর বৃষ্টি হচ্ছিল বাইরে, একটু কমেছে, এখনই বেরিয়ে পড়বে। আর খুব সকালবেলায় যায়, দেখা যায় যে সাড়ে ছয়টার মধ্যে বেরিয়ে পড়ে। তবে আজকে একটু পাঁচ দশ মিনিট লেট করে বেরিয়ে পড়লো, যেহেতু হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আমি আজকে রান্নাও করবো না, সবজি রয়েছে, আগের খাবার রয়েছে, সেটা দিয়েই হবে। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই।